এই শালা কালের বাচ্চা, এই শালা মহাকালে শালা, নিজের সাইজ তুই আয়না দেখছু, তুই আমার পিছে লাগছু, আমার সাথে মেয়েরা সেলফি তোলে, এটা কি দেখে তোর হিংসা হয় শালা কালের বাচ্চা? মেয়ে দেখলে আমার মাথা ঠিক থাকে না, মেয়ে দেখলে আমার মাথা গরম হয়ে যায়, মেয়ে দেখলে আমার জড়াতে জড়া ধরতে ইচ্ছে করে, মেয়ে দেখলে আমি হাত ধরি, মেয়ের সাথে মেয়েকে দেখলে আমি চেপে ধরি, মেয়েকে দেখলে এক কথায় মেয়ে দেখলে আমার মাথা ঠিক থাকে না, মেয়ে মেয়ে দেখলে আমার মাথা আউল বাউল হয়ে যায়। আমি this is কাফি ভাই, হ্যাঁ এটাই। দেখো চশমাটা খুলি, চোখে ধোঁয়া লাগিচ্ছে, অনেক কয়েল জ্বালাচ্ছি তো, প্রায় তিরিশ চল্লিশের মতো কয়েল জ্বালাচ্ছি। তো আজকে থেকে আমি কাফি ভাইয়ের ফ্যান হয়ে গেলাম। তো কাফি ভাইয়ের জীবনের সাথে আমার জীবনে কিছু মিল আছে। প্রথমত সেটা হচ্ছে কি, আমি সত্তর থেকে আশি ডে জীবনে প্রেম করেছি, তার ভিতর থেকে আমার মানে প্রেজেন্ট বর্তমান গার্লফ্রেন্ড আছে আট থেকে দশটা, এবং আমাকে ছ্যাঁকা দিয়েছে প্রায় চল্লিশের থেকে পঞ্চাশটা, চল্লিশটার থেকে পঞ্চাশটা আমাকে ছ্যাঁকা দিয়েছে, এবং আমার প্রাক্তন আছে সেটা হচ্ছে তিরিশটার মতো আমার প্রাক্তন আছে। তো আমি এখন চিন্তা করছি আমার এই প্রাক্তনকে নিয়ে, আমার এই প্রাক্তন, আমার বর্তমান গার্লফ্রেন্ড, আমার অতীতের গার্লফ্রেন্ড, আমার যেগুলো আছে আমার জীবনের সাথে যেগুলো ঘটনা ঘটে গেছে, এই বিষয়ে আমি একটা মানে বই লিখবো। আর এই বই লেখার কারণে আমার অনেক টাকায় পয়সা ইনকাম করা লাগবে, কারণ বিয়ে শাদী করা লাগবে, বয়স হয়ে গেছে। তো এটা এখন আমি আমার জীবনের কথা বলে এখন কাফি ভাইয়ের প্রসঙ্গে আসি। কাফি ভাইয়ের আমি তো ফ্যান হয়ে গেছি। তো কাফি ভাইয়ের তো আবার মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, তো এইটা দেখে আবার আমার এই যে এটা হচ্ছে শামীম ভাই, এটা হচ্ছে কাফি ভাই। তো অনলাইনে গেলেই ফেসবুক খুলে ইউটিউব খুলে শুধু কাফি ভাই মানে খালি দিচ্ছে, মানে দিতেছে, দেখেন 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 কাফি ভাই কি কি তৈরি করে দিছে। কেউ মেয়ে বানাচ্ছে, কেউ ইন্দোনেশিয়ান মেয়ে বানাচ্ছে, কেউ রাশিয়ান মেয়ে বানাচ্ছে, কেউ আমেরিকান মেয়ে বানাচ্ছে, মানে যাই যা পারছে কাফি ভাইক ধুয়ে দিচ্ছে। তো চিন্তা করলাম যে কাফি ভাইয়ের জন্য আমি আছি, কারণ আমি কাফি ভাইয়ের ফ্যান হয়ে গেছি, বিশাল আকারে ফ্যান হয়ে গেছি। কারণ কাফি ভাইয়ের দেখতে আমার ভালো লাগে, কাফি ভাইয়ের ওই যে পলের পালার মতো চুল ভালো লাগে দেখতে। কিন্তু এটা দেখে আবার দুটো ব্যক্তি সহ্য হয়নি, সেটা হচ্ছে শামীম ভাই। তো শামীম ভাই এখন কাফি ভাই নিয়ে রোস্ট করছে যে আমি প্রাক্তন ব্যবসায়ী, আমি বউ ব্যবসায়ী, আমি এখন কবি হয়ে গেছি, তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি মেয়ে বাজি করি। তো এটা আবার কাফি ভাই দেখছে, কাফি ভাই এখন দেখে করছে কেবে এই শালা কাইল্লার বাচ্চা, তুই তোর চেহারা আয়না দেখছু, তুই যে আমারে নিয়ে ভিডিও বানাসু, তোর সাইজ তুই আয়না দেখছু, আমার সাথে মেয়েরা ছবি তোলে, তোর কি জ্বলে, তোর কি ফাটে না তোর হিংসে হয়, তোর সাথে কি মেয়েরা ছবি তোলে না? তুই তো একজন অ্যাক্টর, তুই একজন অভিনেতা, তুই একজন সোশ্যাল মিডিয়া পার্সন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, তোর এত জ্ঞান দেশ, এত বাংলাদেশের ছেলে পেলেকে মোটিভেট করিস, তোর সাথে কেউ মেয়েরা ছবি তোলে না, আমার সাথে তোলে দেখে নে, তোদের এত জ্বলতিছে কৃষক। এটা শামীম ভাইয়ের কাছে, কাফি ভাই, কাফি ভাই।
তো এখন আমার কথা হচ্ছে যে কাফি ভাই প্রাক্তন ব্যবসায়ী করছে না কি করছে, ভালো করছে না খারাপ করছে সেটা মানুষ কবি। তুমি এখন এটা আমি করছি না, কিন্তু এটা কাফি ভাই করছে যে মানুষ কবি, তুই আসে আমাকে মাকালু, মানে দেখতেছি এখন ডলার ইনকাম রিলসের ইনকাম বেশি হচ্ছে, যার কারণে আমাকে বানাসু, সমস্যা নাই। তুই আমার পা চাটে দিব, তুই আমার গা চাটে দিব, তুই আমার মন চাটে দিব, যাই হোক। তো তো আমার কাছে আমার বাড়িতে এসে ক, আমার বাড়িতে আয়, তো তুই অনলাইনে এগুলো সরাচ্ছু কে ভাই? ভাই সমস্যা নেই, আপনি লাগাতে থাকেন, আপনি আরো যে লোক মানুষ আপনি যে করছে ওগুলো আপনি কানে নিয়েন না, আপনি লাইতে থাকেন, করতে থাকেন, লাগাতে থাকেন এবং মেয়ে মানুষকে জড়ায় ধরতে থাকেন এবং এগুলো বিষয়ে বই লিখতে থাকেন। আমরা দেখতে আসি, আমরা পড়তে আসি, কোনো সমস্যা নাই।